আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওগুলো আসলে শীতকালের, আম্মু টাইম পায় নাই, সেজন্য আর এডিট করতে পারে নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা আসলে সবাই মিলে কেরানীগঞ্জে পিকনিক খেতে যাচ্ছি, এই জন্য গাড়িতে সব মালামাল এবং জিনিসপত্র উঠিয়ে নিয়েছি। খুব কষ্ট লাগতেছে, তোহা আমাদের সাথে যেতে পারতেছে না। এই পাতিলে আমরা রান্না করব। তোহা পাতিল নিয়ে ডান্স করতেছে। তোহা বলতেছে, "বিদায়, আমরা চলে যাচ্ছি।" সো আমরা সবাই মিলে কেরানীগঞ্জের উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়লাম। গাড়ির ভিতরে খালামণি আছে। পানি টানি নাই এখানে।
আমরা পিকনিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। ওকে। এই তোহা, এদিকে তাকা। তোহা কলেজে যাবে। তোহা আমাদের সাথে যেতে পারতেছে না, কলেজ শেষ করে আমাদের সাথে যাবে।
কত কষ্ট,
কত দুঃখ।
আমি আর জোস মামা নতুন রাস্তায় গিয়ে বাজার করতেছি। আমরা প্রথমে গরুর মাংস কিনলাম 10 কেজি, গরুর পা নিলাম আটটি, এখানে 10টি মুরগি নিয়েছি। আমাদের সাথে আম্মুও গিয়েছিল। দেখেন, এই মানুষটা কত সুন্দর করে পাগুলা কেটে দিচ্ছে, আর মাংসগুলোও আমাদেরকে প্রসেস করে দিয়েছিল। এখন আমরা সব মাংসগুলো নিয়ে গাড়িতে উঠে গিয়েছি। এখন আমরা কেরানীগঞ্জে চলে যাচ্ছি। খুব ভালো লাগতেছে এটা। অনেক খুব সকাল আমরা রওনা দিয়েছিলাম। আসলে ভিডিওগুলো অনেক আগে দেওয়া দরকার ছিল। এই তো আমরা কেরানীগঞ্জে পৌঁছে গিয়েছি।
না, ন দুই।
তাহলে ডাইরেক্ট পানি দিয়ে, পানি দিলে তো খাওয়া পড়িব।
কি ধরে এটা?
আর দুই ফেলান, দুই ফেলান, এতক্ষণ দোয়ান দেখি না, দূরে এর মিসকি দি ফেলাইবে।
আমরা পিকনিক স্পটে পৌঁছেই গরম গরম খেজুরের রস খাচ্ছি। এগুলো এখান থেকে অর্ডার করা হয়েছিল। এশা খালামণিতে সব সময় দুই কাপই খাবে। আমার খুব ভালো লেগেছে, অনেক মজা এবং মিষ্টি। এত হেসে লাভ নাই, খান।
এই শাওনকে দাও।
রিজিক দেখছো কোথায়? সেদিন বলতেছে খাবো আমি।
যাক, এখন খাওয়া হয়ে গেল, হ্যাঁ?
আম্মু, আম্মু, আমি এটা খুলে ফেলবো।
আর একটু খাওয়ার পরে বুঝতে পারবে কেমন। এই না, 1 কিলো পর্যন্ত লই রাখা আছে না। এ তিন গিয়া ইয়ে আছে।
এটা কিন্তু
এখানে আগুন জ্বালাই দিছে মাংস রান্না করার জন্য।
রান্নার প্রসেস চলতেছে এখানে।
এখানে সব ধরনের মশলা রাখা হয়েছে। এই মশলাগুলো আম্মু চেক করতেছে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর ওইখানে খালামণি সব মাংসগুলো ওয়াশ করতেছে। খালামণিও খুব খুশি হয়েছে এখানে আসতে পেরে।
কি করতেছে, কি পড়ে গেছে? লবণ। বাবুর্চি এক্সপার্ট না আর কি।
খালামণির মাংস ধোয়া শেষ, এখন মুরগি কাটতেছে।
ওয়ালাইকুম আসসালাম। বোন হইব।
কেন, বউয়ের বড় বোন আর কি।
কিয়া?
একদম বড়।
আমার ভিডিও করো।
তুই কি ভিডিও ছাড়া আর হনো?
একটা গুরুত্বপূর্ণ হতা ফেলা চাইলাম, কিন্তু ভিডিও বা হওয়ার আছে।
হই ফেলা না তোর মনের কথা।
হ্যাঁ?
হই ফেলা।
কি হওয়া না যায় ওটা?
আচ্ছা। আচ্ছা, এশা, তুই কি তেসস দে?
বায়ন তুলতো।
আচ্ছা, তুলতলে। একটু একটু বড় দেখে দেখে তুলবা। বুড়ো হলে তুই জোয়ান মানুষ তুললে ঠিক হয়ে যাবি। যা। একটু বড় দেখে দেখে।
নাইলে ওই যে ভর্তার জন্য বাতিগুলো লাগে। এসে ইবা হল অইবো। ইবা হল অইবো, বুড়া সাইজে তো।
আম্মুদের কথা শুনে আমি হাসতে হাসতে শেষ হয়ে গেলাম। এক বেগুন তুলতে গিয়ে কত কাহিনী।
এটাই সবচেয়ে বড়।
ওরা নিজের ক্ষেত মনে করে সব বেগুন উঠাই ফেলছে। এসে আমি তো বাসায় নিয়ে যাওয়ার জন্য পলিথিন নিয়ে আসছে। আমরা বললাম, আরো বেশি করে নাও বেগুন। দেখেন আম্মুরা কি শুরু করছে, সব বেগুন উঠাই ফেলছে। বেগুন উঠানোর পরে এখন ধনিয়া ক্ষেত আছে, এখন ধনিয়া তুলতেছে আম্মু। অপর সাইডে আমরা সবাই মিলে ব্যাডমিন্টন খেলতেছি। সেই সময় নিশি খালামণি এবং নিশি খালামণির জামাই চলে এসেছে।
হদিন মরিচ বানা ফরিবো রে।
হ্যাঁ, মরিচ বানাই। হ্যাঁ, মরিচ বানাই, তারপরে উগ্গো টমেটো ভর্তা গরি ভাই, তোঁয়ারা ফুরাই দিও রে।
হ্যাঁ।
সিম ভর্তা?
আই যাব না, মানে।
আমি টমেটো ভর্তা পারি।
সিম ভর্তা পারিবি না?
সিম ভর্তাও পারি।
ভর্তা কিন্তু মানুষ ভালো না।
সব ভর্তা আমি পারি।
এখন বিভিন্ন ধরনের ভর্তা বানানোর কথা চলতেছে। এই ভর্তা বানানোর জন্য খালামণিরা ক্ষেত থেকে ভেজিটেবল উঠিয়ে নিয়ে এসেছে। এইদিকে বদ্দা মামা মাংস রান্না করার জন্য প্রসেস করতেছে।
ভাই, এখানে আপনি এখানে লাকড়িগুলো জ্বালাই ফেলাইতেছেন না, বুঝলাম না। এখানে তো একটু করে লাকড়ি দিলেও যেত। আপনি তো এখানে দুই মণ এখানে খাওয়া
পানি গরম হইতে লাগে।
পানিগুলো
এটা
একটু আলগি দেন তো। এটা শুকিয়ে গেছে পানি। এটা একটু ইয়া করেন, ওই যে কাট দিয়ে দেন। না, কি করি ভাই?
দেখুন, বেগুন ভর্তা করার জন্য কিভাবে বেগুন পুড়াই দিচ্ছে। এখন ওইখানে পাতিলের উপর কিছু মশলা সিদ্ধ করতেছে। এদিকে জুসমামা মিষ্টি আলু পুড়াই দিয়ে খাচ্ছে। একদম গ্রাম গ্রাম ফ্লেভার।
হ্যাঁ, নদীও নেই।
এইদিকে দেখেন আঙ্কেল ভেজিটেবল রান্না করতেছে, দেখে মনে হচ্ছে একটু মজা হবে না। ভাত চুলার উপর দিছে, মাংস রান্না করা শেষ। এই যে দেখেন গরুর মাংস এবং মুরগির মাংস রান্না করা শেষ, একদম গ্রামের স্টাইলে রান্না করেছে। আর এইদিকে আমাদের এখানে ভর্তা করা শেষ। আর আমাদের দেখেন প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। আমাদের মোটামুটি রান্না বান্না শেষ। এখন আমরা সবাই মিলে খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের পিকনিকের খাবার উদ্বোধন করবেন আমাদের সবার প্রিয় রাইকামণি। বোন খাও, দেখো সবাই তাকিয়ে আছে তোমার দিকে। একটু আগে আমার বোন এসেছে আমার আব্বুর সাথে, হেলাল নানু জানু চলে এসেছে। এখন আমাদের খাবার শুরু হয়েছে। অন্যদিকে চিতল পিঠা বানানোর জন্য প্রসেস হচ্ছে। এখন আমাদের একটা ভর্তা বানানো বাকি ছিল, সেটা খালামণি বানানো শেষ করে ফেলেছে। আর এটা হচ্ছে মরিচের ভর্তা, এটা মামি আম্মু করতেছে। আর সিম ভর্তাটা নিশি খালামণি করতেছে। উফ, দেখেই জিভের জল চলে আসতেছে। আর আপনাদের কার কার খেতে ইচ্ছে হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানান। এখন সবাই খাবার জন্য বসে গিয়েছে, সবাই ধুমসে খাওয়া শুরু করছে। আপনারা যদি এর পরের বছর বনভোজন খেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এরকম গ্রামের স্টাইলে বনভোজন খাই। আমাদের খাওয়া দাওয়া শেষ করে একটু পরেই আমরা সবাই মিলে পিঠা খাবো। এরপরে হচ্ছে অনেক ধরনের খেলাধুলা হবে বড়দের। এই যে দেখেন আমার বড় আব্বু এসেছে। আমার বড় আব্বু আসার সময় নরসিংদী থেকে এই ইয়া বড় একটা কলার ছড়ি নিয়ে এসেছে। এরপরে ফ্যামিলি ফটো সেশন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে খেলাধুলার অংশটা বনভোজন পার্ট 2-তে থাকবে।
1 মিনিট।
আপনারা যদি ভিডিওর বাকি অংশটা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন।